স্যার, সবটা কাগজ আপনি করে নিন, হ্যাঁ?
স্যার, একটা মাইক আপনি আই বলেন, একটা মাইক। এটা সুন্দর হয় আর কি, আপনি এটাতে কোন, তারা এটাতে কোন। আচ্ছা, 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 না, পুরোটা লইয়া।
আমি শ্রীমতী Bishramganj গ্রাম পঞ্চায়েত সদস্য নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি, আমি আইনত প্রতিষ্ঠিত
ভারতীয় সংবিধানের প্রতি স্থির ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং বিশ্বস্ততার সহিত আমরা কর্তব্য পালন করিব।
আনুগত্য ধন্যবাদ।
একটা ডিস্টার্ব করে।
রূপালী দাস সরকার।
আরে সবাই আয় না।
সুধাংশু দাস বৈষ্ণব। Hello, hello.
সকলকে নমস্কার। আমি শ্রী সুধাংশু দাস বৈষ্ণব, Bishramganj গ্রাম পঞ্চায়েতের সদস্য নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি যে আমি প্রতিজ্ঞাপূর্বক বলিতেছি, আইনগত প্রতিষ্ঠিত ভারতীয় দণ্ডবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব। নমস্কার।
বিধান দত্ত। আমি শ্রীমতী Bishramganj গ্রাম পঞ্চায়েত সদস্য নির্বাচিত হইয়া প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব। ধন্যবাদ। দীপক দেববর্মা।
আমি শ্রী দীপক দেববর্মা, Bishramganj গ্রাম পঞ্চায়েতে মনোনীত মন্দির।
আমি শ্রী দীপক দেববর্মা, Bishramganj গ্রাম পঞ্চায়েত
আমি শ্রী দীপক দেববর্মা, Bishramganj গ্রাম পঞ্চায়েত
সদস্য নির্বাচিত হইয়া
সদস্য নির্বাচিত হইয়া
ভগবানের নামে শপথ করিতেছি যে
ভগবানের নামে শপথ করি যে আমি আইনত প্রতিষ্ঠিত
আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি
ভারতীয় সংবিধানের প্রতি
স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং বিশ্বস্ততার সহিত আমরা কর্তব্য পালন করিব।
স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং বিশ্বস্ততার সহিত কর্তব্য পালন করিব।
ধন্যবাদ। সমরচন্দ্র বিহি।
নমস্কার সবাইকে।
আমি
আমি শ্রী সমরচন্দ্র বি, পিতা স্বর্গীয় গোপালচন্দ্র বি।
Bishramganj গ্রাম পঞ্চায়েত
গ্রাম পঞ্চায়েতে
সদস্য নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি যে আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
যে আমি
ধন্যবাদ। নবদীপা দাস।
সবাইকে নমস্কার। আমি শ্রীমতী নবদীপা দাস, আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
ধন্যবাদ। অপর্ণা ধর। আমি শ্রীমতী Bishramganj গ্রাম পঞ্চায়েত সদস্য নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি যে আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব। ধন্যবাদ। কৃষ্ণ সাহা।
আমি শ্রীকৃষ্ণ সাহা, Bishramganj গ্রাম পঞ্চায়েতের সদস্য নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি যে আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব। নমস্কার।
কাজল রানী দেববর্মা। আমি
আমি শ্রীমতী কাজল রানী দেববর্মা, Bishramganj গ্রাম পঞ্চায়েতের সদস্য নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি যে আমি প্রতিজ্ঞা পূর্বক বলিতেছি, আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
ধন্যবাদ। প্রদীপ চন্দ্র সরকার।
নমস্কার সকলকে।
আমি
আমি শ্রী প্রদীপ চন্দ্র সরকার, Bishramganj গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত পঞ্চায়েত সদস্য নির্বাচিত হইয়া
সদস্য নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি যে আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি
ভগবানের নামে শপথ করিতেছি যে আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি
স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া
স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া
ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব
ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব
এবং বিশ্বস্ততার সহিত আমরা কর্তব্য পালন করিব।
এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব। নমস্কার।
রাহুল ঘোষ।
আগে একটু আগে।
আমি শ্রী রাহুল ঘোষ, Bishramganj গ্রাম পঞ্চায়েতের সদস্য নির্বাচিত হয়ে ভগবানের নামে শপথ করিতেছি যে আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
শম্পা দেব।
সবাইকে নমস্কার।
আমি
আমি শ্রীমতী শম্পা দেব, Bishramganj গ্রাম পঞ্চায়েতের সদস্য নির্বাচিত হয়ে ভগবানের নামে শপথ করিতেছি যে
আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য
আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তৃত্ব পালন করিব। নমস্কার।
আমাদের সকল সদস্যদেরকে একত্রে লাইনে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। এখন তাদেরকে একে একে বরণ করে নেবেন আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য শ্রীমতী প্রতিমা শর্মা মহাশয়।
আমাদের সকল মেম্বারদেরকে।